Iran Israel এর পাল্টাপাল্টি হামলার মধ্যেই হঠাৎ মার্কিন প্রেসিডেন্ট Donald Trump যুদ্ধবিরতির ঘোষণা দেন। Trump এর ঘোষণার কয়েক ঘণ্টা পরেই যুদ্ধবিরতিতে রাজি হয় Iran Israel. এরপর Tehran, তেল আবিব উভয় পক্ষই বিজয়ের দাবি করে। কৃতিত্ব নিয়েছে যুক্তরাষ্ট্র। তবে এ সংঘাতে ১২ দিন শেষে বিজয়ী আসলে কোন পক্ষ, এ নিয়ে ধোঁয়াশা রয়েই গেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও চলছে নানা বিশ্লেষণ। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন অনুযায়ী এই যুদ্ধে তিনটি পক্ষই কিছু না কিছু অর্জন করেছে। Israel এর কোনো প্ররোচনা ছাড়া Iran এ হামলা, আবার এ সংঘাতে যুক্তরাষ্ট্রের যোগ দেয়া, সব মিলিয়ে কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যায় খামেনি প্রশাসন। এত চাপ আর নেতিবাচক প্রভাবের মধ্যেও হার মানেনি Tehran. প্রতিবেদনে আরও বলা হয়, একদিকে আত্মরক্ষা, অন্যদিকে বিশ্বের বুকে সগৌরবে দাঁড়িয়ে থাকা, এই দুইয়ের ভারসাম্য রক্ষায় সফল হয়েছে Iran. আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, Israel যুক্তরাষ্ট্রের হামলার আগেই Iran এর পরমাণু কেন্দ্রের পুনর্গঠনের প্রস্তুতি ছিল। এমন ঘটনার পর পারমাণবিক গবেষণা ও উৎপাদন ব্যাহত হবে না। ৪০০ কেজিরও বেশি সমৃদ্ধ ইউরেনিয়াম এখনও Iran এর হেফাজতে আছে বলেও জানিয়েছে সংশ্লিষ্ট মহল।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
The American soldier.
নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, যুদ্ধে Israel এর সবচেয়ে বড় অর্জন সফলভাবে বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত করা এবং Donald Trump কে সরাসরি সংঘাতে জড়ানো। যুক্তরাষ্ট্রের Iran এ চালানো বিমান হামলা শুধু Tehran নয়, পুরো বিশ্বকে এই বার্তা দিয়েছে যে ওয়াশিংটন একনিষ্ঠভাবে তেল আবিবের পাশে আছে। ভূরাজনৈতিকভাবে এই অবস্থান Israel এর ভাবমূর্তি উজ্জ্বল করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। Iran Israel এর দ্বন্দ্বে জড়িয়ে যুক্তরাষ্ট্র কৌশলগত দিক দিয়ে বেশ কিছু অর্জন করেছে। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন অনুযায়ী Trump জানতেন Tehran এর এমন একটা পথ দরকার যাতে তারা উত্তেজনার পথ থেকে সরে আসতে পারে, আবার দেশের অভ্যন্তরীণ জনসমর্থনও না হারায়। এ কারণে Iran কাতারে যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে হামলা চালানোর পর Trump পাল্টা হামলা না চালানোর সিদ্ধান্ত নেন। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী বাস্তবিক ক্ষয়ক্ষতির প্রমাণ এখনও পুরোপুরি পাওয়া যায়নি। আন্তর্জাতিক পরমাণু সংস্থা জানায়, ভূগর্ভস্থ ফোর্দো পারমাণবিক স্থাপনায় বিস্ফোরণজনিত কারণে উল্লেখযোগ্য ক্ষতির আশঙ্কা থাকলেও সরেজমিনে পর্যবেক্ষণ না করা পর্যন্ত নিশ্চিত কিছু বলা যাবে না।
Otherwise,
Maliha Suhrawardy, সময় সংবাদ।